হ্যালো কৃষক বন্ধুরা, আজ আমরা কথা বলবো অ্যাজোটোব্যাক্টর জৈব সার সম্পর্কে। এই উপকারী ব্যাকটেরিয়াটি মাটি থেকে বাতাসের নাইট্রোজেন সংগ্রহ করে গাছপালার জন্য উপলব্ধ করে তোলে। আসুন জেনে নিই কিভাবে কাজ করে। অ্যাজোটোব্যাক্টর গাছপালার মূলের সাথে মিথোজেনিক ফিক্সেশন নামক প্রক্রিয়ার মাধ্যমে বাতাসের নাইট্রোজেন সংগ্রহ করে। এই সংগৃহীত নাইট্রোজেন গাছপালার পাতার বৃদ্ধি, ফুল ফোটানো এবং ফলন বাড়াতে সাহায্য করে। চলুন এবার দেখেনি এটা কতটা উপকারী। রাসায়নিক সারের উপর নির্ভরতা কমায়, মাটির স্বাস্থ্য উন্নত করে, ফসলের গুণমান বাড়ায়। এবার দেখেনি কোন কোন গাছপালা উপকৃত হয়। ধান, গম, ভুট্টা, সবজি, তুলা ইত্যাদি বিভিন্ন ফসলে অ্যাজোটোব্যাক্টর ব্যবহার করা যায়। অ্যাজোটোব্যাক্টর জৈব সার হল একটি প্রাকৃতিক সার যা কৃষিক্ষেত্রে সার্বিক উন্নয়নে সাহায্য করে। আপনার মতামত কমেন্টে জানান। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বাটনে ক্লিক করুন।